রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ইদা দাখালাহালুল জান্নাতিল জান্নাতা জান্নাতীরা যখন জান্নাতের মধ্যে প্রবেশ করবে জান্নাতের মধ্যে প্রবেশ করার পরে ইয়ুনাদি মুনাদিন একজন ঘোষণাকারী ঘোষণা করবে মুহাদ্দিসীন کرامগণ লিখেন এর অর্থ হল জান্নাতি বান্দাদেরকে লক্ষ্য করে স্বয়ং আল্লাহ ঘোষণা করবেন আরেকটু জুড়ে বলেন না সুবান জান্নাতি বান্দাদেরকে লক্ষ্য করে ঘোষণা করবেন কে আমরা যারা আল্লাহর নামটা বলতেছি না আমাদের মতো নিমকার কে হইতে পারে বলেন না কে ঘোষণা করবেন জোরে বলেন কে ঘোষণা করবেন রসুল বলেন ইউনাদি মুনাদিন একজন ঘোষণাকারী ঘোষণা করবে এর অর্থ হল স্বয়ং আল্লাহ জান্নাতীদেরকে লক্ষ্য করে ঘোষণা করবে আল্লাহ রব্বুল আলামিন বলবেন হে জান্নাতীরা ও আমার জান্নাতী বান্দারা শুনে রাখো শুনে রাখো আমি আল্লাহ ঘোষণা করলাম আমি আল্লাহ বলে দিলাম তোমরা জান্নাতের মধ্যে প্রবেশ করেছো আলা ইন্নালকুম আন তাহিউ ফালা তামুতু আবদা এই জান্নাতের মধ্যে তোমরা সব সময় বেঁচে থাকবা জীবনে এক কোন দিন তোমাদের মরণ হবে না রাসূল দুই নম্বরে আল্লাহ ঘোষণা করবেন আল্লাহ বলবেন ও জান্নাতীরা শুনে রাখো ওয়া ইন্নালকুম আন তাসহু পালা তাসকমু আবাদা ও জান্নাতীরা জান্নাতের মধ্যে প্রবেশ করেছো আমি আল্লাহ ঘোষণা করলাম আমি আল্লাহ অর্ডার করলাম আমি আল্লাহ বলে দিলাম জান্নাতের মধ্যে সব সময় তোমরা সুস্থ থাকবে জীবনে কখনো কোনো দিন তোমাদের এক সেকেন্ডের জন্য অসুস্থতাই স্পর্শ করবে না রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন এবারে আল্লাহ চার নম্বরে ঘোষণা করবেন আল্লাহ বলবেন হে জান্নাতীরা ওয়ইননা অন্ত আন তাশবু ফালা তাহরামু абаদা ও জান্নাতীরা জান্নাতের মধ্যে প্রবেশ করেছো সুররাโก সুররাโก আমি আল্লাহ ঘোষণা করলাম জান্নাতের মধ্যে সব সময় তোমরা যুবক থাকবা জীবনে কখনো কোনো দিন তোমরা বৃদ্ধ হইবা না বুড়া হইবা না আরেক হাদিসের মধ্যে আছে রসুল বলেন জান্নাতি পুরুষদের বয়স হবে আঠারো জান্নাতী পুরুষদের বয়স হবে তেত্রিশ জান্নাতী মহিলাদের বয়স হবে আঠারো আঠারো বৎসরের যুবতী বানাইয়া যুবক বানাইয়া একটা জুটি করবেন একটা জুড়া বানাইবেন আর বলবেন যাও যাও আমি আল্লাহ তোমাকে তেত্রিশ বৎসরের যুবক বানাইয়া আঠারো বৎসরের যুবতী বানাইয়া ঘোষণা করলাম এই তেত্রিশ থেকে কোনদিন জীবনে কখনো চৌত্রিশ হবে না এই আঠারো বৎসর থেকে জীবনে কোনদিন কখনো উনিশ হবে না আওয়াজ দিয়ে বলেন না সুবাহ রসুল আকরম সাল্লি সাল্লাম বলেন কে লক্ষ্য করে আল্লাহ তিন নম্বরে ঘোষণা করবেন ও জান্নাতীরা শুনে রাখো আমি আল্লাহ ঘোষণা করলাম জান্নাতের মধ্যে সব সময় তোমরা যুবক থাকবা ফালা তাহরামু আবাদা কখনো কোনো দিন জীবনে এক সেকেন্ডের জন্য বুড়া হইবা না বৃদ্ধ হইবা না রাসূল আবার বলেন চার লোক আল্লাহ ঘোষণা করবেন আল্লাহ বলবেন হে জান্নাতীরা আমি আল্লাহর পক্ষ থেকে চার নম্বরের স্পেশাল নেয়ামত চার নম্বর ঘোষণা ওয়ইননা লাকুম আন তা'মুন فلا তায়াসু ও জান্নাতীরা জান্নাতের মধ্যে সব সময় তোমরা আরামে থাকবে সব সময় তোমরা সুখে থাকবে সব সময় তোমরা শক্তিতে থাকবে আমি আল্লাহ বড় দিলাম শোনা রাখো জীবনে এক সেকেন্ডের জন্য এক মুহূর্তের জন্য তোমাদের কষ্ট হবে না হবে না চির চির সুস্থতা শান্তি এই জায়গার নাম হচ্ছে জান্নাত এই জায়গার নাম কি দুনিয়াতে চির শান্তি নাই দুনিয়াতে চির যৌবন নাই দুনিয়াতে চির সুস্থতা নাই দুনিয়াতে চির জীবন নাই আর জান্নাত হইল চির চির শান্তির জায়গা চির যৌবনের জায়গা চির সুস্থতার জায়গা চির হায়াতের জায়গা দিল খুলে বলেন আল্লাহু আকবার ও দুস্থ এই তো আমি আপনাদেরকে মুসলিম শরীফের হাদিস শুনাইলাম যে জান্নাতিরা জান্নাতে যাওয়ার পরে আল্লাহ তালা স্পেশাল চারটা নিয়ামত দান করবেন এর চাইতেও বড় নিয়ামত এর চাইতে স্পেশাল নিয়ামত আছে সেটা কি জানেন সেটা হইল জান্নাতীরা জান্নাতে প্রবেশ করার পরে সমস্ত জান্নাতিরা মন বরে চোখ পরে আল্লাহকে দেখবে সুবাহ আল্লাহর আওয়াজে মনে হইতেছে আপনাদেরকে আল্লাহর দেখার ইচ্ছা নাই জোরে বলেন আল্লাহ আচ্ছা এখানে আমরা যারা আছি আমরা যারা এখানে আছি আমরা কেউ আল্লাহকে দেখে ইমান এনেছি কথা বলেন না দেখি কেউ আমরা রসুলকে দেখে ইমান এনেছি কেউ আমরা সাহাবাই খেরাম দেখেছি আমরা তো ছোটকালে কালে মুক্তবের মধ্যে পড়েছি আমন্তুবিল্লাহি ও মালাই কতিহি ও কুতুবিহি ও রসুলিহি

تريدون شيئا أزيدكم فيقولون ألم تبيض وجوهنا ألم تدخل الجنة وننجنا من النار قال فيكشف الحجاب فما وعدتوا شيئا أحب إليهم من النذر إلى ربهم دل لولا الله أكبر সোহেব রাদি আল্লাহু তাআলা আনহু বলেন রাহমাতুদ আলাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন হে আমার সাহাবায়ে کرام হে আমার উম্মতরা শুনে রাখো শুনে রাখো ইদা দাখালা কুলুল যখন জান্নাতের মধ্যে প্রবেশ করবে জান্নাতের মধ্যে প্রবেশ করার পরে ইয়াকুলুল্লাহু তাবারাকা ওয়া তাআলা রবুল আলামিন আহকামুল হাকিমিন আল্লাহ রবুল আলামিন জান্নাতীদের কে লক্ষ্য করে ঘোষণা করবেন ও জাল্লাতিরা তুরিদুনা শাইয়ান আজিদুকুম তোমাদের মনে যদি অতিরিক্ত কোন চাওয়া পাওয়া থাকে আমি আল্লাহর কাছে বলো আমি আল্লাহ তোমাদের অতিরিক্ত চাওয়া পাওয়াকে আমি আল্লাহ পূরণ করে দিব। এই গুসরা সুরার পরে এই ওফার সুরার পরে সমস্ত জান্নাতিরা অবাক হয়ে যাবে সমস্ত জান্নাতিরা আশ্চর্য হয়ে যাবে সমস্ত জান্নাতিরা বলবে ও আল্লাহ ও আমাদের রব ও আমাদের মালিক আপনি তো আমাদেরকে চির হায়াত দিয়েছেন সুস্থতা দিয়েছেন চির যৌবন দিয়েছেন চির শান্তি দিয়েছেন দুধের নহর দিয়েছেন সরাদের নহর দিয়েছেন মধুর নহর দিয়েছেন পানির নহর দিয়েছেন হরাগিল মান দিয়েছেন বাসাবাড়ি দিয়েছেন আর কত কিছু দিয়েছেন ও আল্লাহ

আমাদের চেহারা কালো সাই হয়ে গিয়েছিল ও আল্লাহ আপনি তো দয়া করে মায়া করে রহম করে আপনি আমাদেরকে জাহান নাম থেকে বাহির করেছেন জাহান নাম থেকে বাহির করে শেষ নয় অনুদিখলাল জান্নাতা আবার জান্নাতের মধ্যে প্রবেশ করাইছেন আবার আমাদের চেহারাকে সুন্দর করে দিয়েছেন দিয়েছেন বাসা বাড়ি দিয়েছেন ও আল্লাহ ও আমাদের যা কিছু দিয়েছেন যা কিছু আমরা পেয়েছি আলহামদুলিল্লাহ আর আমাদের কিছু দরকার নাই আর আমাদের কিছু লাগবে না বস সুভা কি পরিমাণ নেয়ামত পাওয়ার পরে জান্নাতীরা বলবে ও আল্লাহ আমাদের আর কিছু লাগবে না রসুন আকরাম সাল্লাল্লাভারি হিমাসাল্লাম বলেন ওই সময় আল্লাহ নাকি কি বলবেন ও আমার বান্দারা আসলে ও আমার বান্দারা আসলে তোমরা বুঝতেছো না আমি তোমাদেরকে কি দিতে দিয়েছে রসুল বলেন ওই সময় আল্লাহ নাকি বলবেন হায় হায় আমি তাদেরকে কি দিতে চাইলাম তারা নিতে চাইল না কাল শিফুল হেজাব ওই সময় আল্লাহর সম্মুখে যত নুরের পর্দা সমস্ত নুরের পর্দা আল্লাহ সরা দিবেন আর ওই দিকে জান্নাতিরা আল্লাহকে মন বড় দেখবেন সমস্ত দেখবে। ও আবার বুঝছে আহ মরব্বিয়ান যেই জান্নাতের কথা বলছি যেই আখরাতের কথা বলছি যেই চির শান্তি চির সুস্থতা যৌবনের কথা বলছি

قال لبنة من ذهب وَلَبِنَةٌ من فضة ملاتها المسك الأظفر وحسبا وهل وحسبا والياقوت واللولو وتربتها الورس والزعفران زر زر ولا سبحان الله أبو هريرة رضي الله تعالى عنه بلال একদিন আমরা রাসূলের পাশে অসংখ্য গণিত সাহা আবেক আমরা বসে আছি আমি রসুলকে বললাম ইয়া রসুল আল্লাহ ইয়া হাবিব আল্লাহ অগ আপনি তো মেহ রজনীতে জান্নাত দেখে এসেছেন আমাদের রসুল মেহ রাজের রজনীতে জান্নাতে গিয়েছেন কোথায় বলেন না কোথায় সবাই বলেন না কোথায় অগ্রসুল রগ হাবিব আপনি তো মেহ রজনীতে জান্নাত ভ্রমণ করে এসেছেন জান্নাত ঘুরে ঘুরে এসেছেন হে রাসূল যদি আপনি আমাদেরকে বলতেন জান্নাত আল্লাহ কি দিয়ে বানিয়েছেন কিসের দ্বারা তৈরি করেছেন রাসূল বলেন ও আমার সাহাবে کرام ও আমার উম্মতেরা শুনে রাখো জান্নাত আল্লাহ বানিয়েছেন লাবিনা তুম মিন জাহাবিন ওয়া লাবিনা তুম জান্নাতের একটা ইট স্বর্ণের আরেকটা রূপার दिल खैला बोलन ना सुभान सुभान अल्लाह व ও আমার সাহাবায়ে কেরাম শুধু ছোটগুনি নয় ওই জান্নাতের দুই টাইটের মধ্যে আল্লাহ গাতুডি হিসাবে মাল মশলা হিসাবে সিমেন্ট হিসাবে আল্লাহ ব্যবহার করেছেন মিসকে আম্বর যেই জান্নাতের কথা বলছি যে চুরে চির সুখের জায়গার কথা বলছি ওই জান্নাতের দরওয়াজা ওই জান্নাতের আটটা দরওয়াজা আছে কয়টা জুরে বলেন কয়টা সবাই একটু দেখেন না কয়টা আটটা দরওয়াজা আছে আদম আলী সালাম থেকে নিয়ে ঈসা আলী সালাম পর্যন্ত যত নবী এবং রসুল দুনিয়াতে এসেছেন কোন নবী এবং রসুল জান্নাতের দরওয়াজা খোলার নেই সর্বপ্রথম আমার নবী আপনার নবী বিশ্ব নবী মুহাম্মুর জান্নাতের আটটা দরওয়াজা খুলবেন দলিল দলিল হইল হাদিসের কি মুসলিম শরীফ মুসলিম শরীফের এক নয় সাত একশো সাতানব্বই নম্বর হাদিস

آتي باب الجنة يوم القيامة فأستفتح فيقول الخازن من أنت فأقول أنا محمد فيقول بك أمرت ألا أفتح لأحد قبلك زرب لنا الله أكبر <applause> أنا سبن مالك رضي الله تعالى لكم রহমাতদুল আলাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন হে আমার মতেরা শোনা রাখো হে আমার সাহাবায়ে کرام শুনো আকিয়া বাবুল জান্নাত ইয়াউমুল কিয়ামতি কিয়ামতের দিন আমি রাসূল সর্বপ্রথম জান্নাতের দরজার কাঁচা কাছি যাব জান্নাতের দরজার কাঁচা কাছি যাওয়ার পরে জান্নাতের দরওয়াজার সামনে যাওয়ার পরে আমি রসুল জান্নাতের দরওয়াজার যে গার্ড আছে জান্নাতের দরওয়াজার যে সিকিউরিটি আছে জান্নাতের দরওয়াজার যে পাহারাদার আছে তাদেরকে বলবো জান্নাতের দরওয়াজা খোলার জন্য তারা আমাকে বলবে মান আনতা আপনি কে আমি বলবো ফাকুল আনা মুহাম্মদ আমার পরিচয় হলো আমি শেষ নবী বিশ্বনবী সর্বশ্রেষ্ঠ নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ ও আমার উম্মতেরা শুনে রাখো শুনে রাখো আমি আমার পরিচয় দেওয়ার পরে আমি আমার পরিচয় দেওয়ার পরে ওই জান্নাতের দরওয়াজার যে গার্ড আছে ওই জান্নাতের দরওয়াজার যে সিকিউরিটি আছে ওই জান্নাতের দরওয়াজার যে দারোয়ান আছে সে আমাকে বলবে

জান্নাতের দরওয়াজা খুলবেন আর এরপরে সমস্ত নবীরা রসুলের একতেদা করে রসুলের অনুসরণ করে জান্নাতে যাবে আর অন্য অন্য নবীর উম্মতের আগে আমাদের নবীর উম্মত সমস্ত নবীদের উম্মতের আগে একসাথে জান্নাতে প্রবেশ করবে আসলাম পিছনে জান্নাতে ঢুকলাম আগে এটা আমাদের জন্য খুশনসিব আমাদের জন্য ভাগ্য আমাদের জন্য শুক্রের বিষয় এজন্য সকলে আমরা দিল বলি আলহামদুলিল্লাহ ও দুষ্ট আহবাব মুরব্বিয়ানে কেরাম যেই জান্নাতের কথা বলছি যেই জান্নাতে সর্বপ্রথম আমাদের নবী বিশ্বনবী নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ ওয়াসাল্লাম ঢুকবেন ওই জান্নাতের মধ্যে ওই জান্নাতের মধ্যে জান্নাতিদের কাতার হবে একশো বিশ সবাই বলেন তো ওই জান্নাতের কাতার হবে জান্নাতিদের কাতার হবে একশো বিশ মজার খবর হলো খুশির খবর হলো মজার খবর হলো খুশির খবর হলো আনন্দের বিষয় হলো ওই একশো কাতারের মধ্যে কত সবাই বলেন কত ওই একশো বিশ কাতারের মধ্যে আশি কাতার হবে আমাদের নবীর উম্মত দিল খা বলেন না সুবাহ দলিল কি দলিল কি দলিল হইল হাদিসের কিতাব তিরমিজি শরীফ তিরমিজি শরীফের দুই পাঁচ ছয় দুই হাজার পাঁচশত ছেচল্লিশ নম্বর হাদিস আনবরে দাতরাদি আল্লাহু তাআলা আনহু কাল قال رسول الله صلى الله عليه وسلم أهل الجنة عشرون ومئة صفين ثمانون من هذه الأمة وأربعون من سائر الأمم رسول الصحابي هذا بريد رضي الله تعالى عنه بلن رحمة تعالى صلى الله عليه وسلم بلتن

আর আদম থেকে নিয়া এইসা পর্যন্ত সমস্ত নবী সমস্ত নবীদের সমস্ত রসুলদের উম্মতের কাতার হবে চল্লিশ আশিয়ার আর চল্লিশ কত ঠিক আছে তো হিসাব ঠিক আছে আচ্ছা এখানে যত আছেন যত যুবক বাহারা আছেন আপনারা বলেন তো দেখি ওই আশি কাতারের মধ্যে আমরা অন্তর্ভুক্ত হতে চাই কারা কারা না রে তকবীর না রে তকবীর দিন ইসলাম দিন ইসলাম হাত উঁচু রাখেন হাত উঁচু রাখেন আশিকাতারের কাতারের মধ্যে আমরা সামিল হতে চাই তো নামাজ পড়া না চাইরা এবার ধরা গেছে নামাজ পড়া না চাইরা মদ খাইয়া না চাইরা জুয়া খেলা না চাইরা সুদ খায়া না ছাইরা বেপরদায় চলাফেরা কইরা না ছাইরা যদি ওই সমস্ত গুনাহের কাজ ছাড়তে পারে যত গুনাহের কাজ আছে সমস্ত গুনাহের কাজ ছাড়তে পারি যত নেক কাজ আছে যত আল্লাহর হুকুম আছে করণীয় আছে সমস্ত করণীয় কাজ করতে পারে ইনশাআল্লাহ আমাদের সকলের একই এবং বিশ্বাস রসুল আমাদেরকে জানিয়ে দিয়েছেন আমরা ওই আশি কাতারের মধ্যে সামিল হব ইনশাল্লাহ গুনাহের কাজ ছাড়তে পারবো তো ইনশাল্লাহ নেক কাজ করতে পারবো তো ইনশাল্লাহ নামাজ হলে মসজিদে যাব তো ইনশাল্লাহ আজান হলে মসজিদে যাব তো ইনশাল্লাহ মিথ্যা কথা ছাড়তে পারবো তো ইনশাল্লাহ গুনাহের কাজ ছাড়তে পারবো তো ইনশাল্লাহ আল্লাহ তাআলা আমাদের সকলকে সব ধরনের গুনাহ নাফর ছেড়ে দেওয়ার এবং সব ধরনের ভালো কাজ করার তৌফিক দান করেন ওমা আলাইনা ইল্লাল বালাগ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ